হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, আমি তোমাদের বন্ধু বৈশাখী, আমিও ভালো আছি। তো দেখো, এখন সন্ধ্যাবেলা একটু সাজুগুজু করে নিচ্ছি, আর একটু বাপের বাড়ি যাওয়ার আছে, কারণ গতকাল, আজকে দু তারিখ, গতকাল তিন তারিখে আমাদের একটু বেড়াতে যাওয়ার প্ল্যান হয়েছে। তো দার্জিলিং যাবো, হঠাৎ করেই ঠিক হয়েছে সবাই মিলে। তো সেজন্য আমি আমার বাড়ি থেকে, আমার বাড়ি হুগলিতে, আমার বাড়ি থেকে আমার বাপের বাড়ি হাওড়া, তো সেখানে চলে যাচ্ছি, কারণ কালকে বিকেলে গাড়ি, এখন যদি না যায় তো সকালের মধ্যে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, কোনো কারণবশত রোদ্দুর তো প্রচণ্ড বাইরে। তো যার জন্য ভাবলাম আমি লাগেজ নিয়ে এই সন্ধ্যাবেলায় হালকা হালকায় চলে যাই, ওরা গায়ে রোদ্দুরটাও লাগবে না। প্রচণ্ড হারে জিনিসপত্র নেওয়া হয়েছে, কারণ ওখানটা শীতের জায়গা, তো এমনি ড্রেসও নেওয়া হয়েছে, তার সাথে শীতের জামা কাপড় যেহেতু নেওয়া হয়েছে, লাগেজটা প্রচণ্ড হারে ভর্তি হয়ে গেছে, ব্যাগটা প্রচণ্ড ভারী। তো দেখো, আমি আর আসার ভিডিও দিলাম না, আমি ডাইরেক্ট সকালের ভিডিও দিচ্ছি। আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, নেওয়ার পরে রেডি হতে বসেছি। আমি প্রায় হয়েই গেছি, মেয়ে দাঁড়িয়ে আছে, ওকে করিয়ে দেবো। আর ওখানে ছোটো বোন রেডি হচ্ছে পাশের রুমে, মা বাবার মা রেডি হচ্ছে, বাবা যাচ্ছে না। আমি, আমার বোন, বোনের ছেলে, আমার মেয়ে আর মা, এই কজন যাচ্ছি। তো আমাদের ধর্মতলায় বাসের টিকিট কাটা হয়েছে, তো সেখান থেকেই, আর তৎকালীন টিকিট যেহেতু কাটা হয়েছে, তো সেখান থেকেই আমরা বাসে উঠবো, এসি বাস। তার জন্যে আর বাড়ি থেকে ওলা করা হয়েছিল, সে ওলা করে আমরা ধর্মতলা থেকে রওনা দিয়েছি। প্রায় কাছাকাছি চলেই এসেছি আমরা। তো দেখো, এখানে আসার পরে ডিকিতে মালগুলো তোলার জন্য ওরা স্টিকার লাগিয়ে দিচ্ছিলো, কারণ অনেকে থাকে তো, যার জন্য হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো স্টিকার লাগিয়ে দিলে ওটা খুঁজতে ওদের সুবিধা হয়, তো যার জন্যে ওরা স্টিকার লাগিয়ে ডিকিতে মালগুলো তুলে দিচ্ছিলো। তো আমি আমার মাকে বলেছিলাম যে তুমি ওখানে যাচ্ছ যেহেতু, তার জন্য দুটো কুর্তি বা সালোয়ার এরকম নেওয়া দরকার ছিল। আমার মা পরে না, আগে পরতো, তো এখন আর পরে না। তো মা বলেছিল, প্রথম বললো যে না পরবো না, তারপরে বাবা বলে, বাবা বলায়, বাবাও বলেছে যে পাহাড়ে উঠছো তো দুটো হলে খুব ভালো হতো, শাড়ি পরে অসুবিধা হবে। তো আমার মায়ের মনটা আবার ঘুরে গেছে ঘুরতে। তো আমরা বললাম চলো ঠিক আছে, কাছাকাছি কোথায় আছে নেওয়া যাক। তো ধর্মতলায় বা লাগেজগুলো রেখে দিয়ে আমরা পাশাপাশি ভিমার্টের মলে মাকে নিয়ে চলে আসি, যে ওখান থেকে চলো একটা বা দুটো যা হোক কিনে দেওয়া হবে কুর্তি বলে আমি আমার মেয়ে সবাই মিলেই আমরা এগিয়ে আসি। তো কেনাকাটা হয়ে যেতে আমরা আবার বাসের কাছে রিটার্ন আসি এবং ওখান থেকে একটা ছোটো করে ভিডিও করা হয়। বোনেরা দাঁড়িয়েছিল, বোন দাঁড়িয়েছিল, মা দাঁড়িয়েছিল, সবার ভিডিও করি এবং তারপরে বাসে উঠে পড়ি। আর যেহেতু উপরে বসার, উপরে শোয়ার সিটটা ছিল, উপরেই সিট ছিল আমাদের, তো সেখানে ওঠাটা একটু সমস্যা হচ্ছিলো। বোন সাহায্য করছিলো মাকে ওঠার জন্যে, আমি আমার মেয়ে উঠে পড়েছিলাম। একটাতে মা বোন ছিল, উল্টো দিকটাতে আমার বোনের ছেলেটা ছিল, আর আমরা মামি একটা জায়গাতে ছিলাম। তো ওরা উঠে পড়েছে, উঠে পড়ার পরে আমরাও এখানে বসে পড়ে দুজনে মিলে ভিডিও করছিলাম।
মজা করছিলাম দুজনে মিলে এটা ওটা নিয়ে। তো এখানে আমার মেয়ের একটা ভয়েস ছিল, সে বলছিল আমরা দার্জিলিং বেড়াতে যাচ্ছি দেখো, আর এসি বাসে করে যাচ্ছি। তো এই ভয়েসটা আমি আটকে দিয়েছি, অসুবিধা হচ্ছিলো বলে আশেপাশে। তো ওখান থেকে ওরা বাসেতে আমাদের জলের বোতল দিয়েছিল, দুটো করে টিফিন দিয়েছিল, সবার একটা একটা করে। ও টিফিনটা খুলছিল এবং ওর মধ্যে যেটা ছিল একটা
তো এটার মধ্যে দেখো কি কি আছে। একটা আছে হচ্ছে ক্রিম রোল, এটা ক্রিম রোল যেটা আমার খেতে খুবই ফেভারিট। আর আছে চা চিড়ে ভাজা, জুস, আর হচ্ছে একটা বিস্কুট, আর তো জুসটা, আর এটা ফুটি।
ফ্রুটি।
আর আমার হাতে আছে হচ্ছে চিপস, কারণ চিপস খাচ্ছিলাম, বাড়ি থেকে নিয়ে গেছিলাম। আর এরকম ওইদিকে হ্যাঙ্গার আছে বলে এইখান থেকে আমি জলের বোতল রেখেছিলাম।
ওখানে ও ওটা খাচ্ছিল, আমি আমার টিফিনটা খুলেছিলাম, সন্ধ্যাবেলায় খিদে পাচ্ছিলো বলে ও ক্রিম রোলটা খেলো। তো ওখান থেকে আমিও কিছুটা বার করে একটু বিস্কিট, একটু ফ্রুটি, দু একটা টুকটাক খাবার হালকা করে খেলাম। বাসটা নড়ছিল কিরকম একটা, মানে দোল দোল মতো যে খাচ্ছিল, মানে কি বলবো। আমার মেয়ে তো কতবার উল্টে উল্টে পড়ে গেছে, মানে একদিকে বসেছে তার উল্টো দিকে ও গিয়ে বসেছে, যখনই ঝাঁকুনি দিচ্ছে তখনই পাল্টে খেয়ে যাচ্ছে। হ্যাঁ, মজা পাচ্ছিল। তো রাতে আমরা বাড়ি থেকে পরোটা, আলু ভাজা আর আমার মেয়ের জন্য রুটি করে নিয়ে গেছিলাম। তো সেটা রাতের খাবার ছিল, যেটা সবাই যে যার সিটে বসে হালকা করে খাওয়া হয়েছিল। তো খাওয়ার পরে আমরা কখন আমি ঘুমিয়ে পড়েছি অতটা খেয়াল নেই। আমার মেয়ে ভোরবেলা উঠেছিল এবং বাইরের কিছু সিন সে ভিডিও করেছিল, এগুলো ওই করেছে। আমি ঘুমোচ্ছিলাম তখন, তখন হালকা হালকা ভোর হয়েছে, তো ভেতর থেকেই সেগুলো তুলেছে। তো এই ছিল আজকের ভিডিও। আর তারপর ওখানে যাওয়ার পরে কী কী দেখলাম তোমাদের অবশ্যই দেখাবো পরের পার্টে। ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। টাটা।